So hello guys, good morning. আমি বিজয়, তোমাদের কাছে আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা হচ্ছে অন্নপ্রাশন, মানে অন্নপ্রাশন বলছি যে মুখে ভাত যাই হোক, আর ওটাই আমাদের সেটা ভাড়া যাচ্ছে আজকে। তো চলো গাইস, কী কী যাচ্ছে সেটা তোমাদের ভিডিওতে দেখলেই বুঝতে পারো তোমরা। তো চলো let's go.
So guys দেখতে পাচ্ছ এটা আমাদের হ্যান্ডমেড এমপ্লিফায়ার, যেটা 2K আর 5 চ্যানেল এখানে মিক্সচার। আর এই যে আমাদের হাইলো সেট আপ, এই সেট আপটা ওই 2K amplifier দিয়ে চলবে। আর চলো তাড়াতাড়ি আমরা সাউন্ড টেস্টিংটা তোমাদের শোনাই। আর গাইস হেডফোন ইউজ করবা তাহলে ব্যাস ফিল করতে পারবা, প্লিজ হেডফোন ইউজ করো।
সো গাইস সেট আপের ওখানে যাচ্ছি, জানি না ছেলেপেলেরা কী করছে না করছে, তো যাই দেখি।
সো গাইস এই যে দেখতে পাচ্ছ আমাদের 2K amplifier আর 5 চ্যানেলের মিক্সচার, আর দেখতে পাচ্ছ আমাদের সেট আপ সাজানো হয়ে গেছে। তো এখন সাউন্ড টেস্টিং করবো। আর এখানে ক্যামেরাটা একটু অন্যভাবে ধরছিলাম, তো চলো sound testing.
A few moments later.
তখন দেখি পাশের সিটে বসা আমাকে সিমটি মেরেছে।